তো যারা লাইভে আছো তারা একটু হাই পাঠিও, আর কে কোথা থেকে দেখছো একটু জানিও, আর তাদের নামটা অবশ্যই লিখে দিও। তো দুটো জিনিস আজ একটু শেয়ার করে দেবো আপনাদের সঙ্গে। সেটা হলো, প্রথমত যেটা বলে দিই আমি, যে আমি বলেছিলাম যে 1K subscriber পূর্ণ হলে একটা গিফট দেবো, সেটা তো অবশ্যই আছে। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিসও বলে রাখি, এই গরম বিষয়ে, এই যে গরম পড়েছে summer, তা গরমে পাখিদের কীভাবে কী কেয়ার করবেন সে বিষয়ে একটু আলোচনা করব। তাই যারা লাইভে আছো তারা একটু অবশ্যই, যারা আসবে তারা অবশ্যই একটু হাই পাঠাবে আর কমেন্ট করে জানাবে, আর সম্ভব হলে লাইভটা একটু শেয়ার করে দিও। প্রথমত আমি একটু বলে দিই পাখির কেয়ার বিষয়ে কীভাবে কী করবেন না করবেন। সামান্য বিষয়, সেরকম কিছু বিশেষ কিছু নয়। প্রথমত বলে রাখি, প্রথমত <coughs> লাইভে যে আছো, যারা জয়েন হচ্ছে তারা অবশ্যই একটুখানি হাই পাঠাবে আর কমেন্ট করবে, আর সম্ভব হলে লাইভটা শেয়ার করে দিও। যাই হোক, প্রথমে তো যেটা বলে রাখবো, প্রথমত পাখিকে কিন্তু সম্ভব হলে দিনে দুবার বা একবার পরিষ্কার জল স্নানের জন্য কিন্তু দিতে হবে। স্নানের জন্য পরিষ্কার জল দিতে হবে একটা পাত্র, যদি জল খাওয়ার যে পাত্র হয় সেটা যদি বড় হয় ভালো, না হলে পরে এক্সট্রা অন্য কোনো পাত্র হলে খুবই ভালো। জলের কোনো পাত্র দিলে বেটার হয়, <coughs> যাতে করে তারা স্নান করতে পারে। অবশ্যই ঠান্ডা জল। আর ম্যাক্সিমাম পাখি কিন্তু আছে যারা স্নান করে না। স্নান কিন্তু যে কোনো পাখিকে করানো যায়, ছোটো ফিঞ্চ থেকে শুরু করে বড় পাখি, যে কোনো পাখিকেই স্নান জল দিতে হয়। যদি তারা স্নান করে ভালো, নাহলে কিন্তু স্প্রে মেশিন পাওয়া যায়। মেশিনটাই একটু দেখিয়ে দেবো। মেশিন বলতে একটা জাস্ট একটা কোটো টাইপের, যেটা স্প্রে করা হয়, এই ধরনের আপনারা দেখা যাচ্ছে আপনাদেরকে, এ ধরনের কিন্তু পাওয়া যায়। এটা কিন্তু আমি ইউজ করি পাখিদেরকে স্প্রে করার জন্য ঠান্ডা জল, ঠিক আছে। এই ধরনের কিন্তু স্প্রে মেশিন খুব অল্প দামে পাওয়া যায়, 50 থেকে 50 টাকার আশেপাশেই পাওয়া যায় এগুলো। তো এটা দিয়ে কিন্তু আপনারা স্নান করাতে পারেন। তবে খেয়াল রাখবেন যাতে করে জলটা যাতে খুব ডাইরেক্টলি না যায়। সম্ভব হলে দিনে দুবার দেবেন, খুবই ভালো তাহলে, কারণ পাখিরা কিন্তু সকলেই একটু হাঁপায় গরমের মধ্যে। প্লাস যাদের ঘরে এই মুহূর্তে বাচ্চা আছে, যদিও বা এই মুহূর্তে গরমে বাচ্চা করানো ঠিক নয়, যাদের আছে তাদের তো কিছু সেক্ষেত্রে কিছু করার নেই। আর ম্যাক্সিমাম কিছু কিছু পাখি করে বাচ্চা, সব পাখিকে এই গরমে একটু রেস্ট দেওয়া প্রয়োজন আছে, কিন্তু যাদের বাচ্চা এই মুহূর্তে বা ডিম আছে তাদের তো সেটা কিছু করার নেই। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আপনারা স্প্রে করবেন, জল স্প্রে করবেন, ঠান্ডা জল স্প্রে করবেন, দুবার দিতে পারলে খুবই ভালো। আর স্প্রেটা এমনভাবে করবেন যাতে ডাইরেক্টলি খুব স্পিডে না যায়, হালকা যে জলটা যায় আর কি, যেভাবে স্প্রে দিয়ে সেটা করে নিয়ে আপনারা কিন্তু স্প্রে করবেন। খুবই ভালো কাজ এতে কিন্তু হয়। প্লাস আরও দু একটা জিনিস আমি বলবো, সেটা হলো খাবারের মধ্যে আমরা লোকালি এখন আমরা পেয়ে যাবো যেটা দুব্বো ঘাস, দূর্বা ঘাস, যেটা পুজো জেলা লাগে বা আশেপাশে হয়ে থাকে। এটা কিন্তু ভালো জিনিস একটা, পেট ঠান্ডা রাখার জন্য বা পাখিকে ঠান্ডা রাখার জন্য। এটা কিন্তু আপনি ইউজ করুন একটু বেশি পরিমাণে দুব্বো ঘাস, এটি জলে ধুয়ে, ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে আপনারা অবশ্যই ইউজ করুন, জিনিসটা কিন্তু খুব ভালো কাজ হবে। তার সঙ্গে সঙ্গে ওটা দেবেন। তার সঙ্গে সঙ্গে খাবারের মধ্যে ধরুন সফট ফুডের মধ্যে আরও নানা রকম আরও অনেক কিছু খাবার আছে। শাক সবজি, এক্সট্রা শাক সবজি, যেমন ধরুন আমি বিশেষ করে দু একটা জিনিসের নাম বলে দেবো, কলমির শাক বা তুলসী পাতা, এগুলো যদি আপনারা দেওয়ার ইচ্ছা থাকে তো খুবই অল্প পরিমাণ দেবেন, সামান্য পরিমাণ। আর যখনই দিন না কেন রোদের মধ্যে যেন দেবেন না, একদম পুরো সকালের দিকে হয় দেবেন, ফার্স্ট সকালে 10টার আগে, রোদ্দুর পড়ার আগে। আর যাদের পাখি একটু গরমে থাকে তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা একটুখানি পাখিটাকে ঠান্ডা এনে রাখার চেষ্টা করুন, ঠান্ডা জায়গায়, ঠান্ডা প্লেসে এনে রাখার চেষ্টা করুন। আর রোদ যাতে খুবই কম মাত্রায় লাগে সেটা চেষ্টা করুন। আর খাবারের মধ্যে যেটা বলছিলাম, আর ধরুন আপনারা দানার মধ্যে ওটস, যেটা আমরা অনেকেই জানি, ওটসটা কিন্তু সব পাখিতেই খাই, ম্যাক্সিমাম পাখিতেই খাই, শুধুমাত্র ফ্রিঞ্চ সম্ভবত খাবে না, ফ্রিঞ্চ আর জাভা মনে হয় খাই, জাভাকেও দিতে পারেন। এছাড়া লাভবার্ড, বদ্রি, ককটেল থেকে শুরু করে কনুর থেকে শুরু করে যেসব ছোটোখাটো পাখিগুলো যেগুলো হয় আমাদের, তারা কিন্তু সকলেই খায়, দিতে পারবেন আপনারা। তার সঙ্গে সঙ্গে মিলেটের পরিমাণ কম দেবেন, কিন্তু দেবেন অবশ্যই, মিলেটের পরিমাণ কম দিলেও দেবেন, প্লাস ক্যানারি তো থাকছেই। তার সঙ্গে সঙ্গে ফ্যাট জাতীয় খাবারটা একটু কম দিতে হবে, যেমন ধরুন সূর্যমুখী, সানফ্লাওয়ার সিড, বিশেষ করে লাভবার্ড বদ্রিকে যারা ইউজ করেন, ককটেলকে যারা ইউজ করেন তারা একটু কম পরিমাণ দেবেন। ককটেলের জন্য বিশেষত বলে রাখি, আপনারা ককটেল, লাভবার্ড, বদ্রি, জাভা, ফ্রিঞ্চ এদেরকে যদি সম্ভব হয় চিড়ে ভিজিয়ে, নর্মাল জলে চিড়ে ভিজিয়ে আপনারা কিন্তু ইউজ করতে পারেন। এটা কিন্তু খুব ভালো জিনিস, পেট ঠান্ডা রাখবে, পাখিকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। নর্মাল যে চিড়ে হয় আপনারা প্লেন জলে ধুয়ে, ঠান্ডা জলে ধুয়ে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, খুব ভালো এতে কিন্তু কাজ হয়, পাখিকে ঠান্ডা রাখে। তার সঙ্গে সঙ্গে আমি বললাম ওটস, এছাড়াও সূর্যমুখীর পরিমাণ কমিয়ে দেবেন। কুসুম দানাটা আপনারা দিন, যাদেরকে ইউজ, যেসব পাখিকে আপনারা ইউজ করছেন কুসুম দানা ইউজ করুন, কোনো সমস্যা নেই। তার সঙ্গে সঙ্গে নানা রকম দানা তো রয়েছেই। আর খাবারের মধ্যে, ফুডের মধ্যে আপনারা গম ইউজ করতে পারেন, গম ভিজিয়ে সেটা আপনি ইউজ করতে পারেন, সেদ্ধ নয়। গম দুদিন ভিজাতে পারবেন আপনারা, দুদিন ভিজালে মোটামুটি নরম হয়ে যায়। নরম যখন হয়ে যাবে তখন সেই কন্ডিশনে কিন্তু আপনারা কিন্তু গমটা ভিজিয়ে ইউজ করতে পারবেন। আর তার মাঝে কিন্তু বলে রাখি, দুদিন কিন্তু আপনাদের কিন্তু জলটা পাল্টাতে হবে, জলটা কিন্তু চেঞ্জ করে দিতে হবে, নাহলে কিন্তু গম কিন্তু পচে গন্ধ বেরোতে পারে। সেই অবস্থায় গম যেন দেবেন না আপনারা, অবশ্যই একটু ভিজিয়ে সেটাকে নরম করে তারপরে ইউজ করুন। আর যদি সম্ভব হয়, সবথেকে ভালো হয় যে কোনো খাবার, যে কোনো দানা যখন আপনারা মানে গম বা ছোলা বা এই জাতীয় খাবার যখন আপনারা দিচ্ছেন পাখিকে, চেষ্টা করবেন সবসময়ের জন্য, সেটা গরম বলে নয়, সবসময়ের জন্যই যদি আপনারা অঙ্কুরিত ছোলা বা অঙ্কুরিত গম যদি আপনারা দিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো। সেটাতে যখন একটা কলি বেরোয়, কল বেরোয়, তখন যদি দিতে পারেন তাহলে কিন্তু সেটা কিন্তু খুব ভালো জিনিস, খুব ভালো কাজ হয়। মানে কী বলবো, পুষ্টিগত গুণ কিন্তু দ্বিগুণ বেড়ে যায় সে খাবারটার। আপনারা সেটা ইউজ করতে পারেন, এভাবে আপনারা ইউজ করুন। আর জাভা কিন্তু অনেক সময় গরমে বিট করে, ককটেলও বিট করে, খুব একটা সমস্যা হয় না। বদ্রি পাখিও নর্মালি করে, তবে না করানোই ভালো অতিরিক্ত গরমের মধ্যে। খুব যখন গরম পড়বে তখন কিন্তু অবশ্যই আপনারা রেস্ট দেবেন। সামনে আরও গরম পড়বে, সেই মুহূর্তে কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাঁড়ি বা বক্স যারা দিয়ে রেখেছেন, যদি বাচ্চা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা সেই মুহূর্তে খুলে দেবেন। এখন যদি থেকে থাকে সেক্ষেত্রে কিছু করার নেই, আপনারা পরবর্তীকালে খুলে দেবেন। আর এছাড়াও ধরুন আরও বিশেষ কিছু ধরুন স্নানের কথাটা বললামই, প্লাস বাথ ট্যাপ পাওয়া যায় পাখির জন্য কিন্তু বাথিং ট্যাপ পাওয়া যায়, লোকালি কিনতে পাওয়া যায়, সেটা আমার কাছে এই মুহূর্তে নেই। তো আপনারা একটু খুঁজলেই বা অনলাইনেও আপনারা পেয়ে যাবেন। অনলাইনে সার্চ করলে বার্ড বাথ ট্যাপ বলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। সেটা যে কোনো অ্যাপ থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন, সেটাতেও আপনারা স্নানের জল দিতে পারবেন। <coughs> তবে মনে রাখবেন, পাখিকে স্নান করানোর জন্য কিন্তু অবশ্যই যে পাত্রে আপনারা জল দেবেন সেটা কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে তবে দেবেন, নাহলে কিন্তু তারা কিন্তু স্নান করতে অতটা আগ্রহী হয় না। বা যারা পায়রা পোষেন, বিশেষ করে যারা পায়রা পোষেন তাদেরকেও বলবো একইভাবে কিন্তু আপনারা স্নানের জলটা অবশ্যই দেবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে। পায়রা যদিও বা অতটা সমস্যা হয় না, কারণ ওরা কিন্তু একটা জায়গা খুঁজে নেয় ঠিকভাবে, ঠান্ডা জায়গা ঠিক ওরা খুঁজে নেয়, হয় গাছের ছায়া বা কোনো ঘরের ছায়া বা বাড়ির ছায়া ওরা কিন্তু খুঁজে নেয়, সমস্যা হয় না। তাহলেও তাদেরকে স্নানের জল অবশ্যই দেওয়া দরকার। স্নানের জলটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট। আর চেষ্টা করবেন জলটা যদি সম্ভব হয় দুবার পাল্টানোর, তাহলে কিন্তু খুবই ভালো হয় এই গরমের সিজন যে কদিন আছে। আর এই মোটামুটি টুকটাক কেয়ারগুলো আপনারা একটু করবেন। আর যাদের পাখি স্নান করছে না তাদেরকে আপনারা স্প্রে অবশ্যই করতে পারেন, যে কোনো পাখিকে আপনারা স্প্রে করে দিতে পারবেন, দিনে দুবারও করা যাবে, সেটা আমি আগেই বললাম।
যাই হোক, তো আমিও স্প্রে ইউজ করছি, তার সঙ্গে সঙ্গে সফট ফুডের মধ্যে আরও একটা জিনিস বলে দিই, বিট আর গাজর। গাজর যেটা এখনও পাওয়া যাচ্ছে, যেটা মার্কেটে এখন অ্যাভেলেবেল আছে, আপনারা লোকাল মার্কেটে গিয়ে খুঁজলে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দামও এখন কম। আপনারা কিন্তু অবশ্যই কুচো করে, কুচি কুচি করে, স্লাইস করে কেটে কেটে সেটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। খুব ভালো জিনিস কিন্তু পাখির পক্ষে, যে কোনো পাখির ক্ষেত্রে, যে কোনো পাখি খাবে এটা কিন্তু, ফিঞ্চ থেকে শুরু করে জাভা থেকে শুরু করে লাভবার্ড, ককটেল, বদ্রি, কনুর, যে কোনো পাখি কিন্তু এই আপনাদের গাজর আর বিট খাবে। প্লাস যদি বিনস পান, বিনসও দিতে পারেন অল্প পরিমাণে, সমস্যা হবে না আশা করি। আর যারা আরেকটা বিশেষ জিনিস বলে রাখি, যারা পায়রা পুষছেন তাদের জন্য কিন্তু বলে রাখি, সর্ষে কিন্তু ইউজ এই মুহূর্তে না করলেই ভালো হয়। সর্ষেটা কিন্তু হিট জিনিস প্লাস ফ্যাট জিনিস। আর পাখিদের ক্ষেত্রে কিন্তু সানফ্লাওয়ারটা কিন্তু খুবই সামান্য পরিমাণ দেবেন, কারণ অনেক পাখি আছে যাদের সানফ্লাওয়ার ছাড়া চলে না। কিন্তু কনুরের কোনো সমস্যা হবে না সানফ্লাওয়ার ক্ষেত্রে, কারণ কনুরে কিন্তু একটু মানে কী বলবো ফ্যাট জাতীয় খাবার খেতে বেশি পছন্দ করে। কনুর আর ককটেলও মোটামুটি সানফ্লাওয়ার খায়, সমস্যা নেই। আপনারা গম ইউজ করুন, গম আপনারা ভিজিয়ে খাওয়াতে পারবেন। আর ককটেলেরও ছোলা লাগে, ছোলা আর গম যদি আপনারা ভিজিয়ে দেন সেক্ষেত্রে আপনারা যদি অঙ্কুর বার করে দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আরও ভালো। যাই হোক, এই হলো বিষয়। যদি কারোর কিছু প্রশ্ন থাকে এই বিষয়ে, গরমের বিষয়ে, সেক্ষেত্রে আপনারা প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর আরেকটা যেটা বিষয় বলছিলাম যে পাখির যে গিফট দেওয়ার বিষয়টা, আমি একটু ক্লিয়ারলি বলে দিই। আর খুবই সামান্য কিন্তু আর 4 জন মনে হয় আর সাবস্ক্রাইবার বাকি আছে। তো আমি রিসেন্ট আরেকটা ভিডিও করবো, হয় সেটা লাইভ হতে পারে বা নর্মাল ভিডিও হতে পারে। তো যারা ভিউয়ার আছেন, যারা আমার ম্যাক্সিমাম ভিডিও দেখেন বা যারা শেয়ার করেন বা সাবস্ক্রাইবার আছেন, যারা অরিজিনাল যারা ভিউয়ার, আপনি আসছেন, ভিডিওটা দেখলেন, দেখে কমেন্ট করলেন, সেক্ষেত্রে কিন্তু তারা হয়তো পেয়ে যাবেন না। আপনারা প্রুফ রাখবেন যে আপনারা এরকম ধরনের ভিডিও দেখেছেন, ম্যাক্সিমাম ভিডিও আপনারা দেখেছেন, সেরকম ধরনের প্রুফ আপনারা রাখবেন। সেটা দেখলেই বোঝা যায়। স্ক্রিনশট করে আপনারা পাঠাবেন যে সবথেকে বেশি ভিডিও শো করে, ভিউ হয়, ভিউ করে আর কি, আমার ভিডিও দেখে প্রতিটা ভিডিও, তাদের মধ্যে কিন্তু একজনকে বেছে নেওয়া হবে। আর তাদের মধ্যে যদি কেউ যদি নতুন হন, যারা কাছে পাখি নেই বা পাখি নতুন পুষবেন, তাদের জন্য আরও বিশেষ করে welcome. তাদেরকে একজোড়া লাভবার্ড কিন্তু আমি গিফট করবো। এবং নেক্সট আমি বলেছিলাম আগের ভিডিওতে যে 5000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে আবার দেবো, সেটা নয়, এটা মনে রাখবেন। আবার নেক্সট 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে আবার একবার দেবো। এভাবে 1000 সাবস্ক্রাইবার যতবার বাড়তে থাকবে ততবারই কিন্তু আমি বারে বারেই কিন্তু এভাবে কিন্তু আমি গিফট করবো পাখি। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো পুরো দেখতে থাকবেন যারা চাইছেন পাখি এভাবে নিতে।
অবশ্যই পুরোপুরি ভিডিও দেখতে হবে তাদেরকে, কিন্তু সম্পূর্ণ ভিডিও অন্তত তিনটে ভিডিও অন্তত পক্ষে বড় ভিডিও ফুল দেখতে হবে আপনাদেরকে। যেখানে দেখবেন দেখা হয়ে গেলে সেখানে লাল একটা দাগ থাকে, সেটা প্রুফ আপনাকে আমাকে দেখাতে হবে। প্লাস 3টে বা 5টা শেয়ার করতে হবে, সেটা আপনারা প্রুফ রাখবেন, যে কোনো জায়গায় শেয়ার করতে হবে, ঠিক আছে? এই হলেই হবে ব্যাস। আর কমেন্ট করে আপনারা জাস্ট এন্ট্রি নিলেন যে আপনারা হ্যাঁ কমেন্ট করবেন, নাম এন্ট্রি করবেন কমেন্টে, তাহলেই হবে। আর সাবস্ক্রাইবার বেশি বাকি নেই, 4জন সাবস্ক্রাইবার মনে হয় বাকি আছে 1000 হতে। আবার কিন্তু মনে রাখবেন নেক্সট যখন আবার 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে তখন কিন্তু আরও একবার কিন্তু আমি এভাবেই দেবো, অর্থাৎ 5000 সাবস্ক্রাইবার পর্যন্ত কিন্তু 5জন পাবে। এভাবে কিন্তু যতবার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে বারে বারে কিন্তু আমি এক জোড়া করে কিন্তু লাভবার্ড কিন্তু গিফট করবো, ঠিক আছে? তো সেই দিন আর বেশি দেরি নেই। আর অবশ্যই কিন্তু ভিউ মানে ভিউয়ার হতে হবে, অরিজিনাল ভিউয়ার হতে হবে। স্কিপ না করে টেনে যারা ভিডিও দেখবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই লাল চিহ্নটা তারা আমাকে দেখাবেন, দেখাতে পারলেই কিন্তু তাদের মধ্যে কিন্তু একজনকে বেছে নেওয়া হবে। যাই হোক, তো ভিডিওটা অনেকটাই বড় হলো, ভিডিওটা বেশি বড় করছি না আমি। তো যারা দেখলেন ভিডিওটা তারা একটু লাইক করে দেবেন। আর যদি কারো কিছু প্রশ্ন থাকে গরমকাল সংক্রান্ত, গরমকাল বিষয়ক, তো আপনারা অবশ্যই কিছু কমেন্ট করতে পারেন। আর অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই একটা করবেন। আর সকলকে ধন্যবাদ। আর আরেকবার একটা কথা বলে রাখি, লাভবার্ডের দাম কিন্তু এই মুহূর্তে অনেকটাই কমে গেছে, অনেকটা ডিসকাউন্টে লাভবার্ড দেওয়া হচ্ছে, সেল করছি। সেটার ভিডিও আমি নতুন করে আরও একবার আনবো, যে লাস্ট ভিডিও করেছি আমি তার থেকেও কিছু কম দামে, যেটা আমি ফেসবুকে লাইভ করে দিয়েছিলাম, যেহেতু টাইম হচ্ছে না, এই ভিডিওটা হয়তো আমি নর্মাল ভিডিও বানাতাম, কিন্তু আমি লাইভ করছি এই কারণেই, কেননা সময়ের একটু অসুবিধা, মানে সময় বার করতে পারছি না, একটু অর্ডার, খাঁচার অর্ডার বা অন্যান্য কাজ থাকছে এর মধ্যে। আরও একটা কথা জানিয়ে রাখি, আমার পায়রার জন্য একটা খোপ বানিয়েছি, অনেক বড় খোপ, মানে খাঁচা আর কি, পায়রার খোপ ঘর কাঠের, তো সেটাও রেডি হয়ে গেছে। রং করাটা শুধু বাকি আছে, রংটা আমি আস্তে আস্তে নিজেই করছি, কেননা যেহেতু একবার পায়রা ঢোকানো হয়ে গেলে আর রং করা যাবে না, তো সেহেতু মিস্ত্রিতে করাচ্ছি না, তো নিজে করছি বলে একটু সময় লাগছে। তো কমপ্লিট ভিডিওটা তো অবশ্যই দেবো, এর মধ্যে আমি একটা ছোটো শর্ট ভিডিও করে দেখাবো, আপনারা কেমন লাগছে সেটা দেখাবেন। প্লাস আমার পায়রাগুলো কী কী পায়রা সেটাও দেখাবো, পায়রা সব ছাড়ার পরে। পায়রা নিয়ে বেশ কিছুদিন আপনারা ভিডিও বেশ কিছু পাননি, তো পায়রা সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমি কিন্তু করবো আগামীতে। তো যাই হোক, ভিডিওটা বেশি আর বড় করছি না। যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ, যারা পুরো ভিডিওটা দেখলেন সম্ভব হলে একটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইবার ভিউয়ার তাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু আকর্ষণীয় ছাড় থাকবে, ঠিক আছে? ছাড় থাকবে প্রতিটা জিনিসের উপরে, প্রতিটা মানে পাখির উপরে, শুধুমাত্র পাখির উপরে কিন্তু ছাড় থাকবে। আর এমনিতেও একটা ভিডিও আসতে চলেছে নতুন করে আরও একবার, এক সপ্তাহ আগে প্রায় আমি আপডেট দিয়েছিলাম, আরও একটা আপডেট দেবো, সম্ভবত সেটা লাইভেই দেবো, কেননা ভিডিও এডিট করা এই মুহূর্তে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। সম্ভবত সেটা হয়তো আজকে শুক্রবার, আগামীকাল হয়তো হবে না, সোমবার নাগাদ হয়তো আমি একটা ভিডিও করতে পারি, লাইভে আসতে পারি, মোটামুটি 12টা নাগাদ, সোমবার দিন 12টা নাগাদ এক লাইভে আসতে পারি। মনে রাখবেন সোমবার দিন 12টার সময় আমি হয়তো লাইভে আসতে পারি পাখির দামের সমস্ত ভিডিওর দামের আপডেট দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই যারা দেখতে চাইছেন কোন পাখির কী দাম আছে, অবশ্যই ডিসকাউন্টের জন্য, ডিসকাউন্টে থাকবে প্রতিটা পাখির দাম। যারা দেখতে চাইছেন তারা অবশ্যই সোমবার দিন 12টা নাগাদ আপনারা আসবেন লাইভে, ঠিক আছে? তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভিডিওটা আর বড় করবো না। তো সকলকে ধন্যবাদ।